পিকনিকের ঠেলায় হাঁপাচ্ছে ময়দান। উৎসবের মরশুমে একেবারেই অন্যরকম ছবি ধরা পড়ল ময়দানে, যেখানে দেখা যাচ্ছে Kolkata র ফুসফুসে জমেছে আবর্জনা। যে ছবি আপনাদের দেখতে পাচ্ছেন আপনারা, ময়দানের নির্মল হাওয়া স্বাভাবিকভাবেই বিষাক্ত হয়ে উঠেছে। সবেমাত্রই 25শে ডিসেম্বর থেকে শুরু করে 31st এবং 1 জানুয়ারি গিয়েছে এবং উৎসবের মরশুমেই বিভিন্ন জায়গায় পিকনিকে মেতেছিলেন আম বাঙালি এবং সেই জায়গায় দাঁড়িয়ে ময়দানের ছবি কিন্তু অত্যন্ত বিষাক্ত। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা, পচা খাবার, প্লাস্টিক এবং সব মিলিয়ে কিন্তু ময়দানের যে নির্মল হাওয়া, সেই হাওয়াই বিষাক্ত হয়ে উঠেছে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এবং স্বাভাবিকভাবে এই পরিবেশের এই ছবি দেখেই কিন্তু পরিবেশবিদরা যথেষ্ট উদ্বিগ্ন। ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
যে যত্রতত্র প্লাস্টিক পড়ে আছে এবং এই যে সপ্তাহব্যাপী যে পিকনিক হচ্ছে, আমাদের বনভোজন উৎসব হচ্ছে, তার ফলে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যেখানে সবুজ মাঠ বা নদীর ধারে বা ময়দানে, আমাদের শহর এবং শহরাঞ্চলে যে চারদিকে প্লাস্টিক ছড়িয়ে গেছে এবং বিশেষ করে যেটাকে বলা হয় একবার ইউজ করা প্লাস্টিক, সিঙ্গেল ইউজ প্লাস্টিক, তো সেই প্লাস্টিকগুলো কিভাবে এলো এত, এবং যত লোক এই বনভোজনের জন্যে প্লাস্টিকের ব্যাগে করে খাবার নিয়ে গেছে তারা সেইখানেই ফেলে দিয়ে এসছে। এর ফলে কি হচ্ছে, সূর্যের আলো যখন পড়ছে, আমাদের স্কিনে যেমন আমরা আলট্রাভায়োলেট রে অ্যাবজর্ব করি, প্লাস্টিকও সেরকম সূর্যের আলট্রাভায়োলেট ইউভি রে অ্যাবজর্ব করে। তার ফলে প্লাস্টিকের মলিকুলসগুলো ব্রেক হয়ে যায়, ব্রেক হয়ে ছোট ছোট কণায়, ন্যানো পার্টিকেলসে ওটা হাওয়াতে ফ্লো করে। সেইগুলো যদি এই প্লাস্টিক কণাগুলো, অতি সূক্ষ্ম প্লাস্টিক কণা যদি নিঃশ্বাসের সাথে যায় তাহলে শরীরে ক্ষতি করে। দেখা যাচ্ছে এই প্লাস্টিকটা নিয়ে গিয়ে বিভিন্ন গার্বেজ ডাম্পিং স্টেশনে সেখানে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ফলে PM 2.5 আরও বেড়ে যাচ্ছে। প্লাস্টিকটা এই পিকনিকের ক্ষেত্রে যেটা ব্যবহার হয়েছে সেটাকে আমি বলবো পরিবেশগত অপরাধ ছাড়া কিছু নয়।
Kolkata র প্রাণকেন্দ্র বা Kolkata র ফুসফুস বলা যেতে পারে ময়দান অথবা গড়ের মাঠকে। সেই গড়ের মাঠে এসে সবুজের সঙ্গে নিজেকে মিলিয়ে দেওয়া এবং প্রকৃতির সঙ্গে নিজেকে কাটানো, এভাবেই বেঁচে থাকে মানুষ। কিন্তু দূষিত হচ্ছে এই Kolkata র প্রাণকেন্দ্র বা Kolkata র ফুসফুস। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে ব্যান করা সত্ত্বেও প্লাস্টিক এখনো পর্যন্ত ব্যবহার করা হচ্ছে। 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যন্ত এই Kolkata র প্রাণকেন্দ্র বা ফুসফুসেই পিকনিক করা হয়েছে, হয়েছে বনভোজন, এবং যার ফলে একাধিক জায়গায় পড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্লাস্টিক, যার ফলে দূষিত হচ্ছে পরিবেশ। পরিবেশবিদরা সতর্ক করছেন এবং বলছেন ভূগর্ভস্থ জল ক্রমশ নিচের দিকে চলে যাচ্ছে, যার ফলে ঋতু পরিবর্তন হচ্ছে এবং এই ঋতু পরিবর্তন শুধু যে প্রকৃতির পক্ষে বিপজ্জনক হচ্ছে তা নয়, এর ফলে মানুষেরও কিন্তু শরীরে বিভিন্ন রকম ভাইরাস প্রবেশ করতে পারে। এমনকি বারংবার পরিবেশবিদরা বলছেন এখনো সাবধান হন, না হলে ক্যান্সারের মতো মরণ রোগও আপনার শরীরে বাসা বাঁধতে পারে। সব মিলিয়ে বারংবার কিন্তু সতর্ক করছেন পরিবেশবিদরা এবং দূষিত হচ্ছে পরিবেশ। ক্যামেরায় স্বপনের সঙ্গে সুকৃতি, News Time Kolkata.